আরে গাড়িটা কাজ করে দেন না, গাড়িটা ফালান, গাড়িটা নিচে ফালান।
এই গরমেতে যারা বাইক চালাবেন তারা কিন্তু একটু সাবধানে চালাবেন, কারণ বাংলাদেশে যে অতি অতিরিক্ত গরম পড়ছে ভাই, ঠিক আছে, মানে একটু রিস্ক হয়ে যাবে, ঠিক আছে, মানে যে পরিমাণ গরম পড়ছে, ঠিক আছে। তো বাইক চালানোর সময় একটু সাবধানে চালাবেন আপনারা।
ঢালেন ঢালেন,
যে ভাইটার গাড়িতে আগুন লাগছে সে ভাইটার কলিজা তো কিভাবে করতেছে সেটা জানা নাই, বাট ঠিক হয়ে গেলে ভালো। এটা বাংলাদেশে তাই সবাই মিলে হয়তো করতেছে, কিন্তু যদি দেশের বাহিরে হইতো, বাংলাদেশের বাহিরে হইতো, তাহলে কিন্তু কেউ আগায় আসতো না, ঠিক আছে। যার গাড়ি তার যাইতো, সে শুধু তাকায় তাকায় দেখতো বাস। বাংলাদেশটা এদিক দিয়ে আবার ভালো আছে, ঠিক আছে। কি অবস্থা,
ভিতরে আগুন লেগে গেছে, ভিতরে এটা ইজি লাগবে, স্প্রে লাগবো।
মানে এই যে এই ভাইটার গাড়ি, যার মাথায় হেলমেট, মানে এই ভাইটার গাড়ি, ঠিক আছে।
তো আমি বাংলাদেশে বা বিভিন্ন কান্ট্রিতে যারা আছো ভাই, তাদেরকে বলতেছি যে অতিরিক্ত গরম যখন পড়ে বাইরে, তো লং ড্রাইভের দরকার নাই, ঠিক আছে? কারণ চালাইলে বুঝতে তো পারছো ভিডিওটা দেখে যে একটা রিস্ক হয়ে যায়, ঠিক আছে? মানে বাইকে আগুন লেগে যেতে পারে যখন খুশি তখন, মানে অতিরিক্ত গরমের কারণে, ঠিক আছে? তো বাইক চালানোর আগে সাবধানে বাইক চালাবেন। ধন্যবাদ সবাইকে।